যে স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসাটা, এটা পবিত্র, এটা জান্নাতি। এই ভালোবাসা জান্নাতে শুরু হয়েছিল সাইয়েদনা আদম আর হাওয়ার মধ্য দিয়ে। চিল্লায় কন, ঠিক কিনা? স্বামী স্ত্রী দুইজনে একের হাতের সাথে আরেকজনের হাত মিলালে হাতের সগিরা গুনাহ মাফ করে কে? স্ত্রীর চেহারার দিকে নজর করে তাকালে চোখের গুনাহ মাফ করে দেয় কে? স্ত্রীর জন্য প্রতি মাসে যে খরচ দেন, এই টাকাগুলো সদকা দেওয়ার সওয়াব আছে না নাই? স্ত্রীকে যে দামি দামি ভ্যানিটি ব্যাগ কিনে দেন, এটা তো সওয়াব আছে না নাই? কক্সবাজারে ঘুরতে নিয়ে গেলে সওয়াব আছে না নাই? ফুল কিনে দিলে সওয়াব আছে না নাই? বিশ্বনবী এরকম স্ত্রীর সাথে খুনসুটি করতেন, ভালোবাসা করতেন, এটা হালাল, কিন্তু এটা জায়গা মতো না করে ভাবির লগে করলে মাইর আছে না নাই? ভালোবাসার গান জায়গা মতো শোনাতে হবে। স্ত্রীকে ভালোবাসার গান না শুনিয়ে যদি চাচাতো বোনরে শোনাও, শালিরে শোনাও, পাড়ার মেয়েদের সাথে যদি টাঙ্কি মারো, ফিল্ডিং।
আসসালামু আলাইকুম, কিতা খবর? সকল আছইন নি বালা? আলহামদুলিল্লাহ, আমরাও বালা আছি। আর আজকে একটা রেসিপি দেখাইমু, দেখরানি Butter Chicken. আজকে একবারে রেডিমেড ঝটপট যেলা কি বানাইলতাম পারি। আজকে কোনো কিছু ইউজ করতাম না, খালি ও সস একটা ইউজ করমু। এর লাগি আমি কেন ব্রেস্ট চিকেন দেখরানি আমি কাটিয়া ধুইয়া রাখছি, পানি ঝরি যার। আর অনলি খালি একটা দিয়া আর আমার বাটার লাগবো, আর কিচ্ছু লাগতো না। আর ডাবল ক্রিম দেখি দিতাম নি, দিলে তো দেখতা পারবা। থাকউক্কা লগে দেখবানি আজকে আমি ঝটপট কিলা বানাই। আর এর আগেও আমি আরও বানাইছি, আমার চ্যানেলও আছে, বাট এগুলো ডিফারেন্ট, আর আজকে একটা ডিফারেন্ট একটু করলাম, দেখি কিলা মজা হয়নি। তার লগে থাকউক্কা লগে দেখবানি আমি কিলা প্রসেসিং করি। আর ভালা লাগলে লাইক কমেন্ট করিয়া লগে থাকইন যেন, ভালা না লাগলেও থাকইন যেন, দেখতে দেখতে ভালা লাগি যিবো ইনশাল্লাহ। ওকে, তে আর আমি রেডি করি এখন। এখন আমি বাটার ইউজ করমু। আর কেউ কেউ চাইলে তেলও ইউজ করতা পারবা, বাট বাটার, এটা তো বাটার চিকেনের লাগি বাটার ইউজ করা লাগে। পিয়াজ দিলাইলাম, কাটিয়া রাখলাম। বিসমিল্লাহ কইয়া বয়াই দিছি। সামান্য একটু লবণ ইউজ করবো, কারণ লবণ অলরেডি আছে ইয়ার মাঝে, সসের মাঝে। এইগুলো একটু মেল্ট হয়ে যাক। আজকে ঝটপট রেসিপি। দিলাইলাম চিকেন, আগে থাকি ধুইয়া রাখছিলাম। দিয়া আবার ভালা করে মিক্স করিয়া গুড়িয়া রাখি দিলাম।
আগুন কমাইয়া রাখছি, তার পানি বাড়াইব আর আস্তে আস্তে ভিজিয়ে দিব। এখন আমি দিলাম একটু আদার পাউডার, আর পেস্ট করা আদা আর দিছি না। মরিচের পাউডার দিলাম সামান্য, একটু জাল হইব। এরপরে একটু গরম মশলার দিয়েও দিছি, পাউডার দিছি, আর কিচ্ছু নাই। দিয়ে এখন আমি আবার আস্তে আস্তে বুনইব, লড়িয়া গুড়িয়া দিলাম। আর তেমন একটা মশলা দিলাম না, অত দিতাম চাইছিলাম না, কই একটু দিলেই জাল জাল লাগবো না, একটু স্পাইসি একটু বলা হয়। দেখেন পানি বাড়াইছে, আর একটু জাল দিলেই বেশ করি। এখন আগুন বাড়াইয়া দিলেই দিয়ে আর একটু সময় জাল দিয়ে যাক। দেখি চাই কিতা অবস্থা এখন। সেখানে একটু মাখা মাখা হয়ে গেছে গিয়া। এখন আমি দিলাইমু সস একটারে দিয়ে আর একটু সময় দিলাই দিলাম। আর সস তো অলরেডি আমি দেখাইছি, ও দেখানি একটা। বিসমিল্লাহ। পানি দিয়া লইয়া দিলাই।
এখন আমি বালা করে মিক্স করে নিলাম। আর সামান্য একটু পানি দিয়া ওটারে দইয়া দিছি যে, এরপরে এর লাগি একটু সময় জাল দিমু। মাশাআল্লাহ, দেখতে তো লাগে মজা মজা। ফাইনালি শেষ হয়ে গেছে। আমি আগুন একটু কমাইয়া রাখি দিছি। এখন দেখাইমু আমি কিতা করলাম। আসলে যে ইয়ামি ইয়ামি লাগে, মজা মজা লাগে দেখতে। এখন একটা ডাবল ক্রিম দিমু। শেষ হয়ে গেছে আমার। কইন জানা কিলা লাগলো ঝটপট রেসিপি। তার বালা থাকুক সকল, আল্লাহ হাফিজ।